প্রিয় দর্শক, আজ আবারও চলে এলাম একটি এ্যডেনিয়ামের ভিডিও নিয়ে, অর্থাৎ এ্যডেনিয়ামের কিছু ছোট ছোট টিপস এবং সেই সঙ্গে এখন বাগানে যে কর্মকাণ্ড আমি করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এ্যডেনিয়াম করতে গেলে কিছু জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে। এ্যডেনিয়াম যেহেতু মাংসল একটি গাছ, এর কাষ্ঠল বলতে কিছুই নেই, সেজন্য এই গাছে জলের চাহিদাও খুব কম থাকে, তাই বুঝে শুনেই আমাদের গাছে জল দিতে হবে। যেহেতু এখন বর্ষাকাল, এখন গাছে জল দেওয়ার কোনো প্রশ্নই নেই, বিশেষ করে এ্যডেনিয়াম গাছে। লক্ষ্য রাখতে হবে গাছের গোড়ায় যেন কখনোই দীর্ঘক্ষণ জল জমে না থাকে। যখন গাছের গোড়ায় দেখবেন যে জল জমে আছে দীর্ঘক্ষণ, জলটা ক্লিয়ার হচ্ছে না, তখন গাছের টবটিকে অবশ্যই কাত করে দেবেন। যতক্ষণ বৃষ্টি হতে থাকবে ততক্ষণ টবটিকে কাত করেই রেখে দিতে হবে। বৃষ্টি থেমে যাবার পর টবটিকে আবার আমরা সোজা করে রেখে দেব। এ্যডেনিয়ামের পিছনে খুব একটা কাজ নেই, তারপরেও আবার কিছু কিছু কাজ থেকেই যায়। তার গঠন মেনটেন করার জন্য প্রুনিংয়ের প্রয়োজন পড়ে, সেই জন্য সময় মতো সেই প্রুনিংটা না করতে পারলে গাছের ডালপালা কিন্তু এককভাবে লম্বা লম্বা হয়ে যায়, গাছ ততটা দেখতে ভালো লাগে না। সেই জন্য গাছকে একটি সুগঠন বা বনসাইয়ের আকার দিতে গেলে অবশ্যই প্রুনিংয়ের প্রয়োজন আছে। তো এখন বর্ষাকাল, এখন কি প্রুনিং করা যাবে? অবশ্যই করা যাবে। তো বন্ধুরা, এ্যডেনিয়ামের ছোট ছোট কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিও। আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার গার্ডেনিং সংক্রান্ত ছোট্ট ইউটিউব চ্যানেল Begom karima Haque. প্রিয় দর্শক, কিছুদিন আগে গাছটি বেশ কিছুটা অংশ ফাঙ্গাস আক্রান্ত হয়ে পড়ে। তো তখন আমি গাছটিতে একটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড প্রয়োগ করি, যার ফলে আমার যে ফাঙ্গাস আক্রান্ত হয়েছিল গাছটি যেখানে, সেখান থেকে আর বেশি দূর যায়নি, ওখানেই ফাঙ্গাস অ্যাটাকটা স্টপ হয়ে গেছে। আর গাছটি যখন ভিতর থেকে স্ট্রং হতে শুরু করেছে, তখনই উপর থেকে ফাঙ্গাস আক্রান্ত স্থানগুলো বাকলের আকারে উঠে আসছে। দেখুন, এই যে একটু টান দিলেই গাছের বাকলের মতন চলে আসছে। ভিতর থেকে গাছটি স্ট্রং হচ্ছে, আর ফাঙ্গাস লাগার যে প্রবণতাটা ছিল সেটা অনেকটাই কমে গেছে, ওখানেই স্টপ হয়ে গেছে। এর মূল কারণ হলো গাছে ফাঙ্গিসাইড প্রয়োগ করার। এই কারণেই গাছে কোনো অংশে অল্প পরিমাণ ফাঙ্গাস আক্রান্ত দেখলেই যথাযথ সময়ে কিন্তু ফাঙ্গিসাইড যদি আমরা স্প্রে করি, তাহলে তার ফাঙ্গাস আক্রান্ত যে প্রবণতা থাকে সেটা অনেকটাই স্টপ হয়ে যায়, যার ফলে গাছটি বেঁচে যাবে এবং ধীরে ধীরে গাছটি সুস্থতার দিকে এগিয়ে যাবে। তো তাই বন্ধুরা, অবশ্যই খেয়াল করে দেখতে হবে যখনই কোনো স্থানে ফাঙ্গাস আক্রান্ত হবে তৎক্ষণাৎ আমরা একটি যে কোনো কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে পারি। তবে বন্ধুরা, একটা কথা মাথায় রাখবেন, যতই আপনি ফাঙ্গিসাইড স্প্রে করেন না কেন খারাপ অংশ কিন্তু কখনোই ভালো হবে না, পূর্বের অবস্থায় ফিরে আসবে না। তবে যতটুকু গাছের সুস্থ অংশ আছে তার থেকে গাছটি আবার ধীরে ধীরে কিন্তু সেই ক্ষত স্থানটি পূরণ করে নেবে। তাই বন্ধুরা, ফাঙ্গাসের শুরু শুরুতেই যদি আমরা কোনো কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড স্প্রে করে নিতে পারি তাহলে গাছটিকে আমরা সময় মতো কিন্তু বাঁচিয়ে নিতে পারবো। এবার যখনই ফাঙ্গাস স্টপ হয়ে যাবে বা বাকলের মতো উঠে আসবে তখনই গাছটিকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে। যত কালো কালো ময়লা বা কাঠ ফাঙ্গাস আক্রান্ত অংশ বা মৃত কোষ আছে সেগুলোকে আমরা গাছ থেকে আলাদা করে দেব, দিয়ে গাছটিকে একদম নিট অ্যান্ড ক্লিন করে নেব। তা না হলে এর মধ্যে যে মৃত কোষগুলো আছে ওগুলো এই বৃষ্টির জলকে কিন্তু দীর্ঘক্ষণ ধরে রেখে দেবে, যার ফলে গাছে আবারও নতুন করে ফাঙ্গাস আক্রান্ত হওয়ার প্রবণতা থেকে যাবে। সেই জন্য অবশ্যই এগুলোকে পরিষ্কার করে দিতে হবে। এইভাবে যদি আপনারা আপনাদের এ্যডেনিয়ামের পরিচর্যাটা করে নিতে পারেন তাহলে আপনার গাছটি অনায়াসেই বেঁচে যাবে। তা আমি এখানে আমার এই ফাঙ্গাস আক্রান্ত গাছটি পরিষ্কার করে নিচ্ছি একটি ছুরির সাহায্যে কেটে। যত কালো অংশ বা মৃত কোষ আছে সেগুলোকে আমি তুলে ফেলে দিচ্ছি। আর যদি আমি ফাঙ্গিসাইড স্প্রে না করতাম তাহলে এই গাছটি এতদিনে কিন্তু সম্পূর্ণ ছত্রাকের গ্রাসে চলে যেত, গাছটিকে কোনো রকমভাবেই বাঁচাতে পারতাম না। তাই বন্ধুরা, বিশেষ করে এ্যডেনিয়াম গাছের ক্ষেত্রে সবসময় লক্ষ্য রাখতে হবে, যদি দেখা যায় যে গাছে ফাঙ্গাস লাগার সম্ভাবনা দেখা দিয়েছে তৎক্ষণাৎ একটি যে কোনো কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করে নেবেন। তাছাড়া এই বর্ষার সময় গাছে খাবারের কোনো প্রয়োজন নেই, তবে সুযোগ বুঝে কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আপনারা যে কোনো সিস্টেমিক ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন। তবে গাছে যদি ছত্রাকের আক্রমণ ঘটে যায় তখন কিন্তু কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। তো এইভাবে যদি আপনারা আপনাদের এ্যডেনিয়াম গাছগুলোকে লক্ষ্য রাখতে পারেন তাহলে আপনার এ্যডেনিয়াম গাছ নিশ্চয়ই ভালো থাকবে। আমি এখানে সাফ ফাঙ্গিসাইড গুলে নিয়েছি, এটা আমি একটি টুথব্রাশের সাহায্যে দিয়ে দিচ্ছি, কারণ এটা হাত দিয়ে দেওয়া যাবে না, হাতের আঙুল সমস্ত কাটা স্থানে কিন্তু পৌঁছাবে না। তাই একটি অবশ্যই যে কোনো ব্রাশ বা বাদ পড়া টুথব্রাশ দিয়ে আমরা অবশ্যই সমস্ত কাটা জায়গায় এই ফাঙ্গিসাইডের প্রলেপটা লাগিয়ে সিল করে দেব।
তাহলে এইভাবেই আমরা একটি গাছকে কিন্তু খুব সহজেই বাঁচিয়ে নিতে পারবো। তো বন্ধুরা, এইভাবে খুবই সহজ পরিচর্যার মাধ্যমে একটি অসুস্থ গাছকে আমরা সুস্থ করে তুলতে পারি। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবেন আর সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, তাহলে আপনারা অনেক কিছুই জানতে পারবেন এবং বুঝতে পারবেন এ্যডেনিয়াম সম্বন্ধে। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দিন আপনার নিকটতম বন্ধুদের সঙ্গে, তাদের কাছে অবশ্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। তো আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এবার আমি গাছটিকে কিছুদিনের জন্য ছায়াযুক্ত স্থানে রেখে দেব। ছায়াযুক্ত বলতে উজ্জ্বল আলো আসবে, বাতাস আসবে, সূর্যের আলো কিছুটা হলেও লাগাতে লাগানো যায়, তবে বৃষ্টির জল কখনোই লাগানো যাবে না। সেদিকে খেয়াল রেখে এই গাছটি যথাস্থানে রেখে দিতে হবে। এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা অন্য একটি গাছ। আজ থেকে প্রায় এক বছর আগে এই গাছটা কিন্তু একইভাবে আক্রান্ত হয়েছিল। প্রায় সত্তর শতাংশ কাণ্ড কিন্তু খারাপ হয়ে গিয়েছিল, পচে গিয়েছিল। তো তার থেকে আমি এই গাছটিকে কিন্তু বাঁচিয়ে নিতে পেরেছি। এখন কিন্তু অনেকটাই ভরাট হয়ে গেছে ক্ষতস্থানটি। তো এইভাবে যদি আপনারা পরিচর্যা করতে পারেন এ্যডেনিয়ামের, তবে আপনার অ্যাডেনিয়ামটি নিশ্চয়ই আপনাকে নিরাশ করবে না। কিছুটা সময় ব্যয় করে যদি একটি গাছকে বাঁচিয়ে নেওয়া যায়, তাহলে আমরা চেষ্টা ত্রুটি রাখবো কেন? অবশ্যই আমরা চেষ্টা করে দেখতে পারি গাছটিকে বাঁচিয়ে রাখতে পারি কি না। তো এবার এই গাছটিকে প্রুনিং করার সময় হয়ে গেছে। বেশ ডালপালাগুলো অনেকটাই বড় বড় হয়ে গেছে, তাই এই গাছটিকে আমি এখন প্রুনিং করে দেব। গাছটি প্রুনিং করতে যে অস্ত্রটি আমরা ব্যবহার করব সেটা অবশ্যই শোধন করে নিতে হবে। এই ছুরিটা দিয়ে কিন্তু আমি কাজ করেছি শোধন করে নিয়েই, তাই পুনরায় আর করলাম না। আপনারা অবশ্যই প্রথম কোনো অস্ত্র ব্যবহার করার আগে অবশ্যই শোধন করে নেবেন, তা না হলে কিন্তু সেই অস্ত্রর মাধ্যমে কাটা স্থান থেকে গাছে ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকবে। তো এইভাবে সমস্ত এক দেড় ইঞ্চি করে কাণ্ড রেখে আমি সমস্ত গাছটিকে হার্ড প্রুনিং করে দিচ্ছি। গাছ ঝোপালো করার জন্য বা গাছকে যদি বনসাই আকার দিতে হয় প্রুনিং অত্যন্ত জরুরি। তো এইভাবে আপনারা গাছকে প্রুনিং করে নেবেন যদি আপনারা গাছে একাধিক শাখা পেতে চান। তবে প্রুনিং করার আগে গাছটিকে অবশ্যই একটু তেজালো করে নিতে হবে। তার জন্য আমাদের এনপিকে উনিশ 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 এক লিটার জলে দুই গ্রাম গুলে গাছের গোড়ায় কিন্তু এক সপ্তাহ আগে প্রয়োগ করতে হবে। তারপর আমরা গাছটিকে কিন্তু প্রুনিং করব।
গাছে যদি পর্যাপ্ত পরিমাণে খাদ্য না থাকে সেক্ষেত্রে কিন্তু একাধিক শাখা নাও বেরোতে পারে। তাই প্রুনিং করার আগে অবশ্যই গাছকে একটু হেলদি করে নিতে হবে, তবেই গাছে কিন্তু একাধিক শাখা আসবে। অনেক ক্ষেত্রে দেখা যায় একটি ডাল কাটার পর একটি ডালই বের হয়। এর কারণ হলো গাছটিতে পুষ্টির অভাব আছে, যার ফলে একটি কাণ্ড ছাড়া তার দুটো কাণ্ড বের করার মতো ক্ষমতা নেই। এবার আমাদের যে কাজটা করতে হবে, তো প্রথমে এই যে আঠাগুলো বেরোয় সেগুলোকে অবশ্যই যে কোনো টিস্যু পেপার হোক বা সুতির কাপড় হোক তাই দিয়ে কিন্তু মুছে নিতে হবে। তারপরে আমরা এই স্থানে ফাঙ্গিসাইডের মোটা প্রলেপ লাগিয়ে দেব। আমি এখানে সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করে নেব। আপনারা চাইলে যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। আর ফাঙ্গিসাইড যদি আপনাদের কাছে না থাকে, আপনাদের ঘরে বা কিচেনে নিশ্চয়ই হলুদের গুঁড়ো আছে, সেটাও লাগিয়ে নিতে পারেন। আরও ভালো হয় আপনারা যদি দারুচিনির গুঁড়ো ব্যবহার করতে পারেন কাটা স্থানে। যেহেতু বর্ষাকাল এখন, প্রুনিং করার পর গাছটিকে অবশ্যই শেডের নিচে রাখতে হবে, বৃষ্টির জল যেন সরাসরি না পায়। যখন গাছে নতুন নতুন কুশি আসবে, ডালপালা গজাতে শুরু করবে, তখন আমরা গাছটিকে কিন্তু বাইরে বের করে দেব। ফুল সানলাইটে তখন রাখলে কিন্তু কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, বৃষ্টির দিন কি আর করব, বাইরের কাজ তেমন করা যাচ্ছে না, তাই শেডের মধ্যে বসে বসে কিছু এ্যডেনিয়াম গাছের হার্ড প্রুনিং করে নিলাম। আপনারাও চাইলে এই সময়ে হার্ড প্রুনিং করে নিতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।